চোদ্দটা ছিল পুজোর শাড়ি, তার মধ্যে এই লাইভ শুরু হয়ে গেছে নাকি? এ কি চকচক করছে আমার মুখটা,
হুম, দেখি আমি বসি, তারপরে তুমি সেট করে দাও। হুম, ঠিক আছে।
অন্ধকার লাগছে গো,
ব্যাগ অন্ধকার লাগছে ঠিকঠাক।
অন্ধকার লাগছে। কই কেউ আসেনি তো আজকে?
কেউ আসবে না আজকে, সবাই রাগ করেছে।
এটা ফেসবুকের লাইভ নাকি ইউটিউবের লাইভ?
অ্যাড্রেসটা পাঠিয়ে দিলাম, ওই যে দিয়ে দিয়েছে অ্যাড্রেসটা দেখে নাও।
কই কেউ আসেনি?
কেউ আসবে না আজকে, রাগ করেছে বলছি না।
কি কেউ আসেনি? Welcome to live chat, remember to. এবার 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 ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাপ রে বাপ, আমি হাফ প্যান্ট পরে চলে এসেছি না। কমেন্ট পিন করি তাহলে,
এই ফোন থেকে কেন? তোমার ফোনটা করো, আমি ফোনে কাম করবো
এখানে কমেন্টটা লিখে দিয়ে পিন করে দিচ্ছি, একই তো ব্যাপার হলো।
করবো। সবাই লিখতে শুরু করে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই লিখবে তো।
তোমার ফোন থেকে করো না রে বাবা।
আরে আমার ফোনে তো হবে না কোনো। What's app booking number হয়ে গেছে হয়ে গেছে, এটাই ভালো, এটাই তোমার জন্য ভালো। এটা যদি লাইভ যদি না থাকতো এতক্ষণে কতগুলো যে হতো গালাগালি, ঠিক আছে? এখন যেহেতু লাইভ আছে তো কুড়িয়ে পাওয়া কোনো কথা নেই, মুখে স্যালোটেপ, তাই না?
আমি তোমার সাথে ঝগড়া করি বলো?
না না একদম।
কত ভালোবাসি। দেখি কি কি লিখলে এতক্ষণ তোমরা। হাই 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 দিদি, হাই দিদি ভাই, হ্যালো হ্যালো, কি করছো? বসে আছি, লাইভে আসলাম। চলো, কি গো চলে গেলা? জলের বোতলটা দাও না, জলের বোতলটা দাও, জল খাবো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
ইন্দ্রাণী দি হাজির। আজকে দিদির ও আজকে তো দিদির স্কুল ছুটি আজকে, ইয়ে কি বলে বিশ্বকর্মা পুজোর ছুটি। সবাই এসে গেছো? কি শাড়ি এনেছো আজকে দি ভাই? আজকে jamdani শাড়ির কালেকশন, আজকে jamdani শাড়ির কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে? চলো দাদা জলটা খেয়ে নি, তারপরে দেখাবো। জল জল তেষ্টা পেয়েছে। এই তো জল চাইলাম, দিল না, চলে গেল। আরে এই ঘরেই তো ছিল না তো, গলা শুকিয়ে গেছে আমার।
বলছি দিচ্ছি। ও
ও তুমিও তো দেখছি লাইভ আছে বলে আস্তে আস্তে কথা বলছো।
আমার নামটা বলো। সুচি। আচ্ছা দিভাই, আজ আমাদের বিশ্বকর্মা পুজো। হ্যাঁ চলো শুরু করি, ঠিক আছে? শুরু করি, লেট করব না। ফার্স্টে দেখাবো তোমাদেরকে আজকে জামদানির এই কটা শাড়ি নিয়ে আমি আসলাম। জামদানির এই কটা কালেকশন আছে আমার কাছে, আর প্রাইস একদম কম প্রাইসের মধ্যে, ঠিক আছে? যাতে তোমাদের সবার কিনতে কোনো অসুবিধা না হয়। এই শাড়িটা নেব, সবার সবার আগে এটা বের করলাম। এটা দেখো পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা আমাকে আগে জানাও, ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা জানাও, ঠিক আছে? এ দেখো, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা সবাই আগে ফোনের ব্রাইটনেসটা আর ফোনের সাউন্ডটা একদম হাই করে নাও। ফোনের ব্রাইটনেস আর ফোনের সাউন্ড একদম হাই করে নাও, ঠিক আছে? এই যাচ্ছে jamdani পাঁচশো পঞ্চাশ, হলুদ রঙের সফট jamdani। আমার আমি যে কটা jamdani দেখাবো আজকে সব কিন্তু সফট jamdani, হ্যাঁ মার দেওয়া jamdani আনিনি, সব কটা সফটের ওপরে এনেছি। সফট jamdani পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে যাচ্ছে এই সফট জামদানিটা। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলে কোনো রকম ডেলিভারি চার্জেস লাগবে না, ঠিক আছে? হ্যাঁ দেখতে পাচ্ছি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি দি ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেল। হ্যাঁ চলো তাহলে এটা যাদের ভালো লাগছে তোমরা স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো। এই যাচ্ছে পুরো শাড়িটা, হলুদের ওপর সবুজ jamdani, সফট jamdani, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আছে এটা, ঠিক আছে? এইভাবে বসে বসে শাড়ির লাইভ হয় না দিদি। হ্যাঁ জানি, আমি তো কখনো বসে আসি না, আমি তো সবসময় দাঁড়িয়ে শাড়ি পরে দাঁড়িয়ে সেজে গুজেই আসি। আজকে বসে আসার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আমি একবারে রেডি হয়ে নিয়েছি, দেখো এই লাইভটা হয়ে গেলেই আমি বেরিয়ে যাব শাড়ি আনতে, শাড়ি তুলতে বেরিয়ে যাব। আর সেকেন্ড কারণ হচ্ছে আজকে অল্প কটা শাড়ি, তার জন্য আর শাড়ি পরে রেডি হতে ইচ্ছে করলো না, ঠিক আছে? তো দেখো লাইভটা শেষ হলেই আমি বেরিয়ে যাব। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের হলুদ রঙের একটা সফট jamdani. স্ক্রিনশট নিয়ে নাও, যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট নিয়ে নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো। চলে যাব পরের শাড়িতে।
এটা হচ্ছে আরো কম দাম, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ তোমরা এই লাল রঙের jamdaniটা। দেখো একবার ডিজাইনটা দেখো, এত সুন্দর কাজ করা। এই দেখো, এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচলটা, এই যাচ্ছে শাড়ির আঁচল, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ। আজকে একদম জলের দামে দিয়ে দেবো তোমাদেরকে সফট jamdaniগুলো, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই সফট jamdaniটা তোমরা পেয়ে যাবে। তোমরা সবাই ফোনের ব্রাইটনেসটা একটু হাই করে নাও, ফোনের ব্রাইটনেসটা একদম হাই করে নাও, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ বুকিং করো, স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ বুকিং করো। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে, ফ্রি ডেলিভারি থাকছে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে। লাল রঙের সফট jamdani চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই সফট jamdaniটা তোমরা পেয়ে যাচ্ছ রেড কালারের। আচ্ছা, পরের শাড়িতে যাব। পরে একটা নিয়ে আসলাম হোয়াইট রঙের শাড়ি, ঠিক আছে? হোয়াইট রঙের শাড়িটার প্রাইস আছে সাতশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ। এই যাচ্ছে jamdaniটার ডিজাইন, পুরো শাড়িটাই কিন্তু একই রকম, সাদার ওপরে সবুজ সবুজ কাজ করা। সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ বুকিং করো, স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে চলে এসো। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জেস একদম ফ্রি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো, আমরা বুকিং নিয়ে নিচ্ছি। আমি এক্ষুনি লাইভটা শেষ করে বেরিয়ে যাব মার্কেটে, ঝটাপট করে স্ক্রিনশট নিয়ে নাও। তুমি কি জানো আমি লন্ডনে বসে বসে থাকি কোন সাত সকালে উঠে তোমাকে দেখার জন্য। Thank you. তোমার মতো তো তোমার শাড়িও সুন্দর, thank you. Screenshot নাও আর হোয়াটসঅ্যাপে এসো বন্ধুরা, যাদের এই শাড়িটা ভালো লাগছে। সাদা রঙের শাড়ি, এটা কিন্তু রেড কালারের ব্লাউজ দিয়ে দারুণ যাবে, যে কোনো কালারের ব্লাউজ দিয়েই ভালো লাগবে।
সবুজ কাজগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ, কাজগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একদম কাছ থেকে। এই দেখো সাদাটা, এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? কাছ থেকেই দেখিয়ে দিলাম। তাহলে এই এইটাও একটু কাছ থেকে দেখিয়ে দিই, দূর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, আমি এখানে তো দেখলাম দূর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে?
আর হলুদটাই বা তাহলে বাকি থাকে কেন? এই যে একদম কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে সফট jamdani, একদম কম প্রাইস। এই তিনটে প্রাইস তোমাদেরকে বলে দিয়েছি। চলে যাব আমি পরের জামদানিতে। আজকে জামদানির খুব সুন্দর সুন্দর কালেকশন, আর সবকটা কিন্তু সফট jamdani, ঠিক আছে? আচ্ছা, এর পরেরটা গেলাম, এটা হচ্ছে একটা নীল রঙের jamdani. আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি আছে, বেশি খুব বেশি না, আজকে সব হাজারের মধ্যেই থাকবো আমি। এটা হচ্ছে নশো টাকা। এটা একটু বেশি দামের মধ্যে, একটু বেশি ভালো, নশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছ তোমরা। হোয়াইট আর তার সাথে ব্লু, এর কাজটা একটু বেশি সুন্দর।
এর কাজের এর কাজটা হচ্ছে মানে গ্যাপটা কম আছে, মানে মানে অল ওভার কাজ তো, ওইগুলো যেমন গ্যাপ বেশি, এর গ্যাপটা কম।
এই দেখো, এই যাচ্ছে পুরো শাড়িটা, নশো টাকা। নশো টাকায় এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। Nine eight five one five six seven three zero seven. হ্যাঁ, কোচবিহারে হবে। ব্লু দেখাও দি, এই তো ব্লু, ব্লু আর হোয়াইটের ওপর আসছে এটা, ব্লু আর হোয়াইট হোয়াইট। তুমি খুব ভালো বন্ধু আন্টি, thank you. তুমি আজকে শাড়ি পরোনি কেন? কারণ আমি আজকে এই লাইভটা করেই আমি বেরিয়ে যাব, একদম রেডি হয়ে এসেছি। লাইভটা শেষ হলেই শাড়ি আনতে বেরিয়ে যাব, হ্যাঁ তার জন্য।
এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেখা যাচ্ছে না কেন?
এই তো দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, দূর থেকেও দেখা যাচ্ছে। হ্যাঁ আমি তো বললাম দূর থেকেও দেখা যাচ্ছে,
এ দেখা যাচ্ছে না হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার।
এখানে দেখা যাচ্ছে তো। আচ্ছা, হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা পিন করা আছে, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো। পিন করা আছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। দি রাতে লাইভে আসবা না? আজকে আর লাইভে আসবো না, আজকে আমি শাড়ি আনতে যাব। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম কি কি শাড়ি আনবো জিজ্ঞাসা করেছিলাম, তোমরা অনেক শাড়ির নাম বলেছো, সেখান থেকে আজকে শাড়ি আনতে যাব। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই শাড়িটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ঝটাপট করে হোয়াটসঅ্যাপে চলে এসো, আমরা বুকিংটা নিয়ে নেবো এখনই। এই যাচ্ছে পুরো শাড়িটা কিন্তু এরকম, আর ভেতরে হোয়াইট রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতেই ভাঁজ করে নেব, তাহলে আর পরে সমস্যা হবে না। এই শাড়িটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর শাড়িটা। তো দেখে নিয়েছো নীল আর সাদার উপরে সফট jamdani. এর পরের শাড়িতে যাব। এর পরেরটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ওপর jamdani, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে আসছে একটা পিঙ্ক কালারের jamdani শাড়ি।
দেখো শাড়িটা একবার, কি মিষ্টি রং, কি হালকা রং, তাই না? মানে ফর্সা মানুষকে পরলে পরে হেব্বি লাগবে এই শাড়িটা, যেহেতু হালকা রং। এই দেখো, এইটা এইটা যাচ্ছে আঁচল, এইটা যাচ্ছে আঁচলের ডিজাইন, আর পুরো শাড়িটা থাকবে এরকম।
কত বললে?
এটা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ,
বলে দাও সেভেন হান্ড্রেড ফাইভ।
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ এই শাড়িটা। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপে বুকিং করো। স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপে চলে এসো ঝটাপট। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। Thank you, thank you, thank you. লাল সাদা হবে, এই মাত্র লাল সাদা দেখিয়েছি, এই মাত্র লাল সাদা jamdani দেখিয়েছি। একটু ব্যাক করো। সোমনাথ দাকে দেখাচ্ছ না কেন? সোমনাথ দা নিচে বসে আছে। তো এই তো, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো। পিঙ্ক কালারের jamdani শাড়ি, এটা প্রাইস আছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় সফট jamdani. ঠিক আছে, পরের শাড়িতে যাব। আজকে খুব অল্প অল্প কটা jamdani শাড়ি নিয়ে এসেছি। এবার যাব লালে হলুদে। এর আগেরটা দেখিয়েছিলাম লাল আর সাদায়, আর এবার যাব লাল আর হলুদে। লাল হলুদের এই jamdani শাড়িটার প্রাইস আছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় আছে এই লাল হলুদের সফট jamdani.
একজন বলছে price in English seven hundred fifty rupees বলে দাও।
Seven hundred fifty rupees.
আগেরটা।
আচ্ছা, এই তো এটাও তো তাই, সেভেন হান্ড্রেড ফিফটি রুপিস। এই যাচ্ছে পুরো শাড়িটা, লাল হলুদের সফট jamdani, লাল হলুদের সফট jamdani. আমি কিন্তু মার দেয়া jamdani কখনো তুলবই না, আমার ভালো লাগে না। আমি ধরে ধরে তোমাদেরকে দেখাতেই পারবো না, ও ধরতে গেলেই আমার গরম লেগে যাবে। দিদি এইরকম শাড়ি হলুদ হবে?
সাদা সাদা রানী করাত পাড় jamdani.
হ্যাঁ একটা আছে, আর লাস্টে আসছি ওটাতে।
করাত পাট মানে দেখিছো এটা? করাত পাড়, করাত পাড় jamdani মনে হয় ছিল যা।
লেখা হয়নি বোধহয়। আমি নেবো দি ভাই। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো। লাল হলুদের সফট jamdani সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। কেমন লাগছে বলো? একটা পুজো পুজো ভাব, নতুন বউ নতুন বউ ভাব। এই শাড়িগুলো পরলে খুব সুন্দর লাগে দেখতে, জানো তো, দারুণ সুন্দর কাজ। দেখো ডিজাইনটা, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ বুকিং।
পরের শাড়িতে যাব।
Okay madam.
আজকে তাড়াতাড়ি হয়ে যাবে আমার লাইভটা, অল্প কটা শাড়ি নিয়ে এসেছি তো, jamdani শাড়ি বেশি তুলিনি, এই খান দশেক মতো হবে, দশটা মতো এনেছি। এবার একটা অরেঞ্জ কালারের jamdani, ঠিক আছে? অরেঞ্জ কালারের এই জামদানিটা আছে হচ্ছে সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ টাকায় তোমরা এই জামদানিটা পেয়ে যাচ্ছ। এই দেখো অরেঞ্জ কালারের সফট jamdani সাতশো পঞ্চাশ। তোমাকে আজকে সব থেকে ভালো লাগছে, thank you. আমি নিতে চাই দিদি। হ্যাঁ নিতে নিলে হোয়াটসঅ্যাপে চলে আসো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো। আরও একবার বলো না দামটা। সাতশো পঞ্চাশ, seven five zero, only seven five zero, সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে দেওয়ার চেষ্টা করো না বোনু। আচ্ছা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে চলে এসো, আমি দেখছি। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে এসো।
এক পিস পাঠানো যায় নাকি?
হুম
এক পিস পাঠানো ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ বাংলাদেশে পাঠাতে গেলে এক পিস পাঠানো একটু সমস্যা, সেক্ষেত্রে একটু বেশি শাড়ি নিলে সমস্যা কম। হ্যাঁ বীরভূমে আসবে দিদিভাই। এইরকম কালেকশন ভালো, মলমল শাড়িগুলো ঠিক চোখে লাগছিল না, এই শাড়িগুলো ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক একজন মানুষ এক এক রকম শাড়ি পছন্দ করে, কেউ মলমল ভালোবাসে, কেউ jamdani ভালোবাসে। আমার তো দুটোই ভালো লাগে, যদি সেটা সফট হয়। সফট হলে পরে আমার দুটোই ভালো লাগে, আর সফট না হলে দুটোর একটাও ভালো লাগে না। তো এই শাড়িটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করো।
একটু
কমলা রঙের jamdani সেভেন ফাইভ জিরো। এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা যাচ্ছে ঠিক এরকম, আর পুরো বডিটা এরকম ডিজাইন করা। কি কাজ করবো না?
করো করো।
কি বলছিলাম? ইশারা করে করে কি বলছেন ইস্তাকে? আমার কথা তার কেটে যাবে তো আমি কথা বলতে বলতে। কি বলছিলেন?
না না, তার তার জোড়া লাগাও, তার জোড়া লাগাও।
ওপরে এসে বসো আমার সামনে, আমার কাছে এসে বসো। এরপরেরটাই যাবো নীল রঙের jamdani. এই হচ্ছে নীল রঙের একটা jamdani, এটা হচ্ছে royal blue, royal blue colour, এটাও সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জালবন্দি jamdani, জালবন্দি jamdani সাতশো পঞ্চাশ। যারা জালবন্দি jamdani শাড়ি আগেও পরেছো তারা পরিচিত এর সাথে, শাড়িগুলো কত সুন্দর হয়। এই যাচ্ছে জালবন্দি জামদানির ডিজাইন, দেখে নাও একবার, দারুণ ফুটেছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। ফোনের ব্রাইটনেসটা হাই করে রাখো, তাহলে পরে শাড়িটা পরিষ্কার বোঝা যাবে, নাহলে অন্ধকার অন্ধকার লাগবে কিন্তু।
তোমাকে আজ একটু অন্যরকম লাগছে। সাতশো পঞ্চাশ টাকায় তুমি কি দেখাবে সাদা রানী? সাদা রানী নেই, সাদা লাল দেখিয়েছি, সাদা সবুজে দেখিয়েছি, ঠিক আছে, আর লাল হলুদে দেখিয়েছি, সাদা নীলে দেখিয়েছি, আর এটা হচ্ছে পুরোপুরি রয়্যাল ব্লু জালবন্দি jamdani, seven five zero, only seven five zero এটার প্রাইস। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ বুকিং করো, স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ বুকিং করো। নেভি ব্লু কালার, এই নেভি ব্লু বলছি, ধর royal blue, royal blue colour. এই যে
যে শাড়িটা কুচিটা ফুলে ফুলে থাকবে না তো, যে শাড়িটা?
না, এইখানে এই শাড়িটা কেন, আমি যে কটা শাড়ি আজকে তোমাদেরকে দেখাচ্ছি jamdani, সফট jamdani, কোনো শাড়ির কুচি ফুলে থাকবে না আজকে, কোনো শাড়ির কুচি ফুলে থাকবে না, যেহেতু একেবারেই সফট, সফট jamdani, এক ফোঁটা মারের কোনো বংশ নেই শাড়িতে, ঠিক আছে। আমিও কুচি ফুলে থাকা শাড়ি পছন্দ করি না, কখনো পরিও না, আমার ভীষণ মাথা গরম হয়ে যায় কুচি ফুলে থাকলে, রাগ হয় খুব। আচ্ছা, এবার দেখাবো একটা সবুজ রঙের, এটাও কিন্তু জালবন্দি jamdani, এটাও দাম আছে একই seven five zero, seven five zero, সাতশো পঞ্চাশ টাকায় সবুজ রঙের জালবন্দি jamdani. কি ভালো লাগছে কালারটা দেখো, মানে এই শাড়িটা পরে যদি একটুখানি সবুজ জায়গায় যাওয়া যায়, ওই জঙ্গলে টঙ্গলে, তাহলে গাছের সাথে আমি পুরো মিশে যাব, জঙ্গলে পুরো মিশে যাব। কি দারুণ। সেভেন ফাইভ জিরো আছে এটার প্রাইস। সফট jamdani, সবুজ রঙের জালবন্দি jamdani, জালবন্দি jamdani. এই দেখো, এই দিকটা দেখিয়ে দিই, এই যাচ্ছে পুরো শাড়িটা, সফট jamdani. মাকড়দাহে, হ্যাঁ মাকড়দাহে হবে, হ্যাঁ আসামে হয়ে যাবে। খুব সুন্দর শাড়িগুলো, thank you. আজকে শাড়ি পরোনি কেন? আজকে শাড়ি পরিনি, আমি এখনই শাড়ি আনতে যাব, রেডি হয়ে বসেছি একবারে। শাড়ি পরলে আবার শাড়ি খুলে বেরোনো, আর এমনি আজকে লাইভটা ছোট হবে যেহেতু অল্প কটা jamdani নিয়ে এসেছি তার জন্য। যাদের ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো। সবুজ রঙের জালবন্দি jamdani, দারুণ সফট আর মিষ্টি রং।
এই এই শাড়িটা পরতে হবে লাল রঙের ব্লাউজ দিয়ে, তাহলে দারুণ লাগবে।
এই আমি এই মাত্র মানে মনে মনে ভেবে তোমায় বলবো ভাবছি।
এই শাড়িটা লাল রঙের একটা গ্লাস হাতা ব্লাউজ হবে এই পর্যন্ত, তার সাথে এই শাড়িটা পরতে হবে। ও পুরো চুমু,
কি?
পুরো চুমু। লাস্ট ইয়েলো কালারের শাড়ি, যারা এতক্ষণ ধরে কমেন্ট করছো ইয়েলো কালারের jamdani দেখাও, তাদের জন্য ইয়েলো কালারের jamdani চলে এসেছে। এটাও কিন্তু সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এটা আমার সব থেকে বেশি পছন্দের।
এটা সোমনাথ পছন্দ করেছে। সোমনাথ এই শাড়িটা পছন্দ করার পরেই আমি মানে আরও কিছু jamdani নেয়ার জন্য উৎসাহিত হয়ে গেলাম, মানে উৎসাহ পেয়ে গেলাম আর কি। ফার্স্ট সোমনাথ এই শাড়িটা পছন্দ করেছিল, তারপরে ভাবলাম যে তাহলে কিছু jamdani তুলেই নেওয়া যাক, একদিন jamdani নিয়ে একটা আলাদা লাইভ হয়ে যাবে। তারপরে আমি ওইগুলো তুললাম। ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকায় জালবন্দি jamdani, সাতশো পঞ্চাশ টাকায় জালবন্দি jamdani. কেমন লাগছে শাড়িটা দেখো।
বালুরঘাটে হবে, বালুরঘাটে হবে, বালুরঘাট
হবে হবে হবে, বালুরঘাটে হবে, সব জায়গায় হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে,
শুধু নাগাল্যান্ডের কিছু জায়গায় খালি হবে না।
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের ভেতরে পুরোপুরি ডেলিভারি চার্জেস ফ্রি।
খড়দাতে হবে, হবে।
খড়দাতে হবে, সব জায়গায় হবে। এই শাড়িগুলো পাঁচশো করে সেল হচ্ছে, পাঁচশো করে আমি এনে দেবো, তুমি নেবে? পাঁচশো করেও কিন্তু চার তিনশো চারশোতেও এই জালবন্দি jamdani সাড়ে তিনশো চারশোতেও এনে দিতে পারবো, নেবে?
এখানে এখানে
তারপরে নেওয়ার পরে যখন বলবে যে দিদি ভাই শাড়ির কোয়ালিটি ভালো না, কেমন ফুলে ফেপে থাকছে, দুদিন পরে ছিঁড়ে যাচ্ছে, তখন জালবন্দি জামদানির নর্মাল jamdani শাড়িগুলোর থেকে জালবন্দি জামদানির প্রাইসটা একটু বেশি। আমিও কিন্তু আজকে তোমাদেরকে পাঁচশো পঞ্চাশের jamdani দেখিয়েছি, ওগুলো অনেক ভালো, কিন্তু ওইগুলো নর্মাল জামদানির থেকে জাল জালবন্দি জামদানির প্রাইসটা একটু বেশি হবেই, জালবন্দি জামদানির প্রাইসটা একটু বেশি হবে যদি সেটা অরিজিনাল জালবন্দি jamdani হয় তো, অরিজিনাল হতে হবে।
সুপর্ণা সাহা একজন কমেন্ট করছে যে আমি আমার মন্দিরাদি, সোমনাথ দা আর সোনামাকে বুক করে লন্ডনে নিয়ে চলে আসবো।
হ্যাঁ চলে আসো, খুব ভালো হয়, খুব ভালো হয়, বুক করো বুক করো আমাকে, সোমনাথকে, মেয়েকে, তিনজনকে বুক করে নিয়ে লন্ডনে চলে যাও দিদি ভাই, খুব ভালো হবে।
না
লন্ডন তো স্বপ্নের জায়গা, আমাদের মতো সাধারণ মানুষরা যে লন্ডনে কোনোদিন যেতে পারবো, দেখতে পারবো, এটা তো।
আচ্ছা, নাগাল্যান্ডে ডেলিভারি হবে একজন জিজ্ঞেস করছে, নাগাল্যান্ডের কিছু কিছু জায়গায় হবে না, কিছু কিছু জায়গায় হবে।
হ্যাঁ হবে হবে হবে, সব জায়গায় হবে, ওর কথা বাদ দাও তো।
দিদি আমতলাতে হবে, আমতলা, কুলতলা, বেলতলা সব তলায় হয়ে যাবে, শুধু সেটা ইন্ডিয়ার ভেতরে হতে হবে। তো সাতশো পঞ্চাশের লাস্ট জালবন্দি jamdani দেখালাম। তো আজকে সব শাড়িগুলো তোমাদের কেমন লাগলো বলো, যেটা ভালো লাগলো সেটা স্ক্রিনশট নিয়ে নাও। আজকে খুব সুন্দর সুন্দর কালারের সফট জামদানিগুলো আমি নিয়ে এসেছিলাম, হলুদ, সবুজ, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে রেড আর ইয়েলোর ওপরে,
আমারটা আমারটাকে হয়ে যাবে।
এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক, এই যে তারপর একটা হচ্ছে ব্লু। প্রত্যেকটা সফট jamdani দারুণ দেখতে, দারুণ। এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট আর রেডের ওপরে, আর এটা হচ্ছে ইয়েলো আর গ্রিনের ওপরে। তো কোন সফট জামদানিটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানাবে, আর যার যেটা ভালো লাগলো সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমার সাথে what's app booking করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো সময় মতো, হয়তো একটু লেট হতে পারে কিন্তু রিপ্লাই তোমরা ঠিকই পেয়ে যাবে, সবাই রিপ্লাই পাবে, কেউ বাকি থাকবে না, শুধু একটুখানি লেট হবে কিন্তু রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো লাইভটা তাহলে শেষ করব। আর কমিউনিটি পোস্ট দেওয়া আছে দেখো, ওখানে তোমাদের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম কি কি শাড়ি তুলবো, তোমরা সেখানে প্রচুর শাড়ির নাম লিখেছো, আরও শাড়ির নাম লিখতে থাকো। তো সমস্ত যা যত নাম লিখেছো সব শাড়ি তো তুলে আনতে পারবো না, সেখান থেকে যতটা আমার পক্ষে পসিবল আমি ততটা শাড়ি ওখান থেকে তুলে নিয়ে আসার চেষ্টা করব। আর সেটা নিয়ে আসছে আমার নেক্সট দিনের লাইভ। কালকে আর কোনো লাইভে আসবো না আমি, পরশু দিনকে লাইভে আসবো, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টেড শাড়ি নিয়ে আসবো, কমিউনিটি পোস্টের ওপর ডিপেন্ড করে, কমিউনিটি পোস্টের ওপর নির্ভর করে তোমাদের কমেন্ট বেসিক শাড়ি নিয়ে আমি পরশু দিনকে লাইভে আসবো, ঠিক আছে? সোমনাথের হলুদটা বেশি সুন্দর, নিয়ে নাও তাহলে, মুখে বললে কিন্তু বুঝবো না।
হলুদ না তো আমারটা, ওটা হলুদ।
হ্যাঁ ওটা হলুদ, নিয়ে পরে আমাকে ছবি তুলে পাঠাতে হবে, তারপরে বুঝবো। ময়নাতে হবে, হ্যাঁ হবে। তুই সাধারণ, কে বললো রে তুই হলি অসাধারণ। পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
চলো টাটা বাই বাই করে দিলাম তাহলে আজকে। হ্যাঁ খড়দাতে হবে, মন্দিরের নীলটা বেশি প্রিয়। পুরীতে ডেলিভারি হবে, বীরভূমে হবে, পাঁশকুড়াতে হবে। আমাদের ফোকলাপুরি কি করছে? পাশের ঘরে টিভি চালিয়ে নাচ করছে। উলুবেড়িয়াতে হবে, উলুবেড়িয়া। সবাইকে এখানে সবাইকে উল্লু বানায়। চলো tata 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 tata, off করো তো লাইভটা ওখান থেকে,
ওখান থেকে অফ করা যাবে, ওটা অফ করা যাবে না।
ওখান থেকে করে দাও। টাটা।